বন্ধুরা, তো বলতে বলতে আমার একটা খুশির দিন এসেই গেছে। আর এই দিনটা সবারই একটা খুশির হয়, সব মেয়েদেরই, মানে যারা মা হতে যায় তাদের জন্য। তো আমি এখানে আমার সাধের জন্য কি কি করেছি, কি কি নিয়েছি, কবে সাধের ডেট ফিক্সড হয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
Baby sawer লেখা আছে, আর ডক্টরদেরকেও দেখাবো।
আর আমার মতো যারা প্রেগনেন্ট আছে তারা তো জানোই যে এই সব জিনিসগুলোর মধ্যে আলাদা একটা খুশি থাকে, মানে অন্যান্য সময় যেরকম খুশি থাকে কিন্তু এই সময়টা খুবই ভালো লাগে।
তো কি বলবো, সবাই আসবে কিন্তু আমার সাধে, সবাইকে নিমন্ত্রণ করে দিলাম। বেবি মানে এগুলো
তো কি কি আমি অর্ডার দিয়েছি সব কিছুই তোমাদের সাথে দেখাবো, অ্যান্ড আমি স্বাদ স্পেশাল কী কী কাজ করছি ঘরের সব কিছুই দেখাবো। তো চলো স্টার্ট করা যাক। দেখো এইখানে সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে। তো কিচেনের এই যে ডাব্বা ডুব্বিগুলো একটু গন্ধা হয়েছিল, তো আমি ভাবছিলাম যে এগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর আমাদের বাড়িতে যেহেতু অনেক গেস্ট আসবে, আমার ননদ, আমার ফ্রেন্ড, আমার ননদের মেয়েরা <clears throat> অনেকেই আসবে। তো আমি ভাবছিলাম যে সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, যদিও আমাদের এখানে বেশি একটা মানে সেরকমভাবে গন্ধা হয় না, তারপরেও ভাবছিলাম যে না একটু সাফ সাফাই করে নিই। আর শুভ অনুষ্ঠান করতে গেলে সব কিছু একটু সাফ সাফাই করা জরুরি। তো এইখানে যত কিছু আছে কিচেনে সব কিছু বের করে নিয়েছি, সব কিছু ধোবো। আর আমার এখানে কিচেনের জিনিসগুলো না খুব সুন্দর, মানে ছোটো ছোটো জিনিসগুলো হলেও যেরকম তেলের ডাব্বাটা, তারপর ময়লা ফেলানোর ঝুড়িটা, তারপর মানে সব কিছু ছোটো ছোটো জিনিসগুলো খুব ভালো। আমি এখানে না বড় একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম। আর এইখানে এই যে দেখছো চানাচুর ছিল, তো ওটা আমি আর খাবো না, আমি বলছিলাম ফেলে দেবো, কারণ ওটা অনেক দিনের হয়ে গেছে, খাওয়া হয় না। নতুন যেগুলো আনা হয় সেগুলোই খাওয়া হয়, পুরানোগুলো ও সেভাবেই থেকে যায়। তো আমি এইখানে এই যে সব কিছুই দেখে নিচ্ছি কিসে কী আছে, আর যা যা ফেলার সেটা ফেলে দিচ্ছি। আসলে এরকমও হয় যে অনেক জিনিস থেকেই যায়, সেগুলো আমরা দেখিই না। তো এভাবে সব কিছু বাছাই টাছাই করে একদম পুরো কিচেনটা একদম সাফ সাফাই ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু আর সময় নেই, কারণ আমার সাধের ডেট তো ফিক্স হয়ে গেছে, তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই ঠিক পাবা। তো সবাই আসবে অবশ্যই, ঠিক না? আমি ভিডিও লাস্টেও তোমাদের বলে দিচ্ছি যে সবাই আসবা। এখানে দেখো আমার এমনি যে প্লাস্টিকের ডাব্বা ডুব্বি ছিল সেগুলোও আমি পরিষ্কার করে নিয়েছি, সাথে যে আমার কিচেনের যে স্টিলের থালা বাসনগুলো ছিল সেগুলোও খুব সুন্দর করে সাফ সাফাই করে নিয়েছি। আসলে হঠাৎ করেই ফিক্সড হয়ে গেছে, কারণ আমাদের এর ভিতরে একটা সমস্যাও হয়ে গেছিলো, সেজন্য ভাবছি যে সামনে আরও সমস্যা হতে পারে, কিছু বলা যায় না। আর এই দিনগুলো তো সবসময় আর আসে না, সেজন্য শুভ দিন দেখেই ডেট ফিক্সড হয়েছে। আর এইখানে দেখো আমি আমার সাধের জন্য অনলাইন থেকে সুন্দর একটা শাড়ি নিয়েছি। শাড়িটা আমার তো খুব পছন্দ হয়েছে, পার্পেল কালারের একটা শাড়ি, পার্পেল না ভায়োলেট আমি জানি না, মানে বেগুনি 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 কালার। তো এই কালারের শাড়ি আমি এখনও সত্যি কথা সেরকমভাবে পরিনি, সেজন্য এই কালারের শাড়িটা আমি নিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল, সেই অ্যানিভার্সারি থেকেই বলছিলাম যে আমি একটা বেনারসি নিব আমার সাধের জন্য, সেটা আমি আমার পছন্দ মতোই নিব। তো শাড়িটা আমি অনলাইন থেকে মিশো থেকে মাঙিয়েছি, তো সত্যি খুব সুন্দর হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রথমে বলেছি আজকে সব কিছু শেয়ার করব যে আমি আমার সাধে কী কী নিয়েছি না নিয়েছি। তারপর আবার ওইখানে পার্সেলওয়ালা এসেছিলো, সেজন্য পার্সেলটা জলদি জলদি রিসিভ করে তোমাদের সাথে শেয়ার করে তারপর এখানে আবার টুকিটাকি যে কাজ ছিল সেগুলো করতে চলে আসলাম। তারপর দেখো আমার সকালবেলা আমি তাড়াতাড়ি উঠে আগে ওই কাজগুলো করছিলাম, করার পর এখানে একটু নাস্তা বানিয়ে নিয়েছি, একটু চায় বানাচ্ছি। চায় আমি অবশ্য খাবো না, আমি চিনি দিয়ে দুধটা খেয়ে নেবো। আর এখানে মেয়ে আবদার করছিল চায় খাবে আর পরোটা খাবে, তো ওর জন্য চায় আর পরোটা আর আমার জন্য ঘুগনি আর পরোটা করেছিলাম, সেটাই খেলাম।
আমি আরেকটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো, খুবই মানে একটা আলাদা একটা ফিল হয়।
তো তারপর মোটা
তো আমার যেহেতু তোমাদের বললাম যে আমার সাধের ডেট ফিক্সড হয়ে গেছে, সেজন্য তোমরা তো সবাই জানছো যে আমি কি করনা দেখতে রায়। এই যে দেখো আমার মেয়ে, এটা হচ্ছে আমার বড় মেয়ে, আর এটা হচ্ছে আমার সেকেন্ড বেবি। তো কি বলবো, আজকে আমি কিছু জিনিস অনলাইন থেকে মাঙিয়েছি। তোমাদের এর আগে দেখিয়েছি যে সাধের যে ডেকোরেটেড হবে, সেই ডেকোরেটেডের জন্য আমি অনলাইন থেকেই সবকিছু মাঙিয়েছি। মানে যে বেলুন, তারপরে যে স্টার, তারপরে এরকম বেবি বানানো, তারপরে এরকম যে বেল্ট, সবকিছু মাঙিয়েছি। সবকিছুই তোমাদের দেখাবো, ঠিক আছে? আমি এই এসের ভিতর রেখে দিয়েছি। তো কি কি আছে এর ভিতর না আমি এখনো খুলে দেখিনি। এই দেখো, এটা পুরোই ইনটেক, পুরো প্যাক। তো চলো তোমাদের সামনে খুলে তোমাদের দেখানো যাক। আমার সাধের ডেটটা ফিক্সড হয়ে গেছে, তোমাদের বলবো বলবো করে আর বলাই হচ্ছে না। তো আমার সাধের দিন হচ্ছে ভালো দিন, মানে আমরা পঞ্জিকে দেখেই বের করেছি রবিবারে, 12 তারিখে রবিবার। বেটা ये तो उस दिन सजाना है घर, इसलिए मैंने लिया है ना। অনেক কিছু আছে কিন্তু এর ভিতরে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে এটা ওটা, তারপর এগুলো খুলবা না, ঠিক আছে? তারপর সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট, এই যে দেখো এত ভালো যে এর সাথে না ইও স্টিক ইও দিয়ে দিয়েছে, মানে ওই যে কি বলে এটাকে ভুলে গেছি আমি, টেপও দিয়ে দিয়েছে। এটাতে লেখা আছে Baby shawer, এই যে দেখেছো, এটাতে Baby shawer লেখা আছে। আর এটা পুরো টানাতে হবে Baby shawer লেখা। তারপর আরো কি কি আছে সবকিছু আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এই একটা বেল্ট, এটা হচ্ছে মম টু বি। আহা কি ভালো লাগছে, কি বলবো, ভীষণই সুন্দর। আর এটাতে একটা বেবির এরকম একটা ছবিও আছে, ভীষণ খুশি আমি। এই যে, আর মানে এইগুলো তুমি না যদি অফলাইনে কিনতে যাও তাহলে একসাথে কিনতে গেলে তোমার একটু অসুবিধা হবে, কিন্তু আমার এখানে খুব ভালো। তোমার এখানে ওরকম, তুমি পেছন দিকে যাও তো।
আর এইখানে এই যে স্টার আছে, হ্যাঁ এই যে স্টার আছে। আর এখানে বেবি, মানে এগুলো ফুলানোর পরে না বেবি হবে। আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি এই জিনিসগুলো পেয়ে, আমি খুব খুশি হয়েছি। তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাই দেবো। আর এই দেখো এখানে অনেকগুলো বেলুন আছে। তো আমার এটা মোট মিলিয়ে কত টাকা নিয়েছে তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্টস করে আমি বলে দেবো। হ্যাঁ, মানে এত কম প্রাইসে এত সুন্দর জিনিস যে পাওয়া যাবে আমি ভাবতে পারিনি। আর সব কিছু আমার নেওয়া কমপ্লিট, আমি তো খুবই খুশি। তো আমার সাধের, তো এই দেখো আমি তোমাদের পেছনের ক্যামেরাতে দেখাচ্ছি, এই দেখো পেছনের ক্যামেরাতে দেখাচ্ছি কি কি আমার জিনিসপত্র বেবি শাওয়ারের জন্য এই যে একটা সেট এসেছে। তো এখানে প্রথমে আমি যেটা দেখাবো, এই যে দেখো আমার বেবি শাওয়ারের জন্য যেটা খুবই দরকার, এই যে মম টু বি এটা এসেছে। আর তারপরে এসেছে এই যে যেটা আরও খুবই জরুরি বেবি শাওয়ার, মানে এটা এই যে লিখে টানাতে হবে সেটা। তারপরে যেটা এসেছে খুব সুন্দর, আমি খুবই খুশি হয়েছি এইগুলো দেখে। এই যে ছোট্ট একটা বেবি, একটা না এরকম দুটো এসেছে, হ্যাঁ এই একটা আর এই একটা, এগুলো হচ্ছে বেবি। আর তারপরে এখানে এই যে এসেছে স্টার, মানে এই যে স্টার, এটা ফুলানোর পরে স্টার স্টার হবে। এখানে অনেকগুলো বেলুন এসেছে, ব্লু আর পিঙ্ক আর হোয়াইট কালারের। আর তারপরে এখানে এই যে ঝিল্লি ঝিল্লি এই যে কি বলে এটাও এসেছে। তো অনেক কিছু এসেছে। আমার মেয়ে ওই যে নিয়ে খেলাও শুরু করে দিয়েছে, এগুলো উঠিয়ে রাখতে হবে যেহেতু ও এখনও দুই একদিন বাকি আছে, তো সেই জন্য সব কিছু রেডি করে রাখতে পারে। এইটাই যে এই স্টার চারটি আছে, আমি কিন্তু খুবই খুশি। আর আমার এই জিনিসগুলো খুবই সুন্দর এসেছে। তো সব কিছু দেখিয়ে দিলাম, দিনও বলে দিলাম কবে ডেটটা আমার ফিক্সড হয়েছে। আর বাদ বাকি আজকে আমার পুরো ঘরের পুরো কাজ আমি করেছি, তোমাদের একটু দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখো। এই দেখো এদিকে আমার এই যে পুরো বেড টেড একদম সুন্দর করে সেট করেছি, আলমারি শোকেস মানে সব কিছুই ঠিক করেছি। পুজোর ঘরটাও একটু ভালো করে সাফ সাফাই করে নিয়েছি, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া ছিল। হ্যাঁ, এই যে আমি ফ্রিজ ট্রিজও সাফ করেছি, একদম ফ্রিজ পুরো ক্লিন। আর তারপরে এই দেখো আমার কিচেনের এই যে ওই ডাব্বাগুলো ধুয়ে দিয়ে ওর ভিতর সব জিনিসগুলো রাখলাম। আরও এখন কিছু কিছু যা এখন বাজার থেকে নিয়ে এসেছি সেগুলো রাখতে হবে। আর এখানে এই যে সব কিছু দেখো। তো আমার প্রেগনেন্সি টাইমে হলে কি হবে, আমি তো সংসারের A to Z সব কাজ আমাকেই করতে হয়। আর কি করব, আর ফ্যামিলিতে আপাতত এখানে কেউ থাকে না, জাস্ট আমরাই থাকি। আর আজকে আমাদের এখানে ছিল বাজার, এই যে আমার বর বাজার নিয়ে এসেছে অনেকগুলো। এখানে আমি কি কি খেতে পছন্দ করি, আসলে আমার খেতে সেরকম বেশি একটা অসুবিধা হয় না। আর এই যে দেখো এখানে এই গ্লাসগুলো আমি একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। তো মোটমাট মানে স্বাদের সব ডেকোরেটেড সব কিছুই কমপ্লিট। তো কি বলবো, সবাই আসবে কিন্তু আমার স্বাদে, সবাইকে নিমন্ত্রণ করে দিলাম। সবাই আমার ব্লগ যারা যারা দেখবে সবাইকে বলে দিলাম সবাই আসবে, ঠিক আছে? সবাই আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করো যেন সব কিছু ভালোভাবে হয়ে যায়, যেন কোনো অসুবিধা না হয়। ভিডিওটা ভালো লাগে আমার, যে আজকে সারাদিনের আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবা। আর তোমরা সবাই অনেক অনেক আমার ব্লগগুলো দেখছো, আমি খুব খুশি হচ্ছি। অনেকে কমেন্ট করছো, আমাকে অনেক কংগ্রাচুলেট করছো, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি খুব খুশি। তো এই যে মোটমাট আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই চলে আসবে খুশ খবর আরেকটা, ঠিক আছে? তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো আরেকটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? আর এরপরেই আসবে আমার সাধের ব্লগটা আসবে, আর এর ভিতরে আমার বাড়িতে কী কী কোন কোন গেস্ট আসছে সব কিছু দেখাবো। আর আমার এখন থেকে ব্লগ যাবে সব কিছুই আমার প্রেগনেন্সি রিলেটেড ভিডিও। তো এই প্রেগনেন্সি রিলেটেড ভিডিও যারা যারা দেখতে চাও অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো রোজ রোজ দেখবা, আর সবাই অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টস করবা। Bye bye, good night, Radhe Radhe, Joy Shrikrishna. যেহেতু আমি রাতে ভিডিওটা এন্ড করছি তাই বললাম বাই বাই।